আসসালামু আলাইকুম বন্ধুরা, অল্প সময়ের মধ্যে অনলাইনে tin certificate মোবাইল মাধ্যমে আপনি কিভাবে খুলবেন? বন্ধুরা, সরকারি বেশ কিছু সেবা নেওয়ার ক্ষেত্রে tin certificate কিন্তু আমাদের দরকার হয় এবং ফেসবুক এবং ইউটিউবের ক্ষেত্রে মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে কিন্তু tin certificate কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে। সুতরাং আমাদের কিন্তু tin certificate কিন্তু করতে হচ্ছে। তো বন্ধুরা, ই-টিন অর্থাৎ আপনার tex identification number, এটা খুব সহজে আপনি কিভাবে তৈরি করতে পারবেন মোবাইলের মাধ্যমে, একদম সহজে দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে খেয়াল করবেন। তো বন্ধুরা, আমি মূল ভিডিওতে চলে আসি। এই যে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর আপনি এখানে যে সার্চের ঘরটা আছে এখানে লিখবেন ই-টিন, এটা লিখে আপনি গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর প্রথম একটা ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। আমরা এই ওয়েবসাইটের মধ্যে আমরা প্রথমত ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে, আমি দেখে একটু মার্ক করে, এই যে রেজিস্টার লেখা রয়েছে। যেহেতু আমরা নতুন ভাবে খুলছি, রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। রেজিস্টারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ফর্ম কিন্তু আমাদের সামনে চলে আসবে। এখানে দেখুন ইউজার আইডি রয়েছে। এখানে প্রথম ঘরে আপনাকে ইউজার আইডি দিতে হবে। আমি আপনাকে একটু মার্ক করে দেখাই। এই যে প্রথম যে ঘরটা আছে এখানে একটা ইউজার আইডি দিবেন, যেমন আপনার নামের সাথে একটা দুটো অক্ষর মিলিয়ে, যেমন ধরুন আমার নাম হচ্ছে কি তানিম, তো তানিম 16 17 এরকম, ঠিক আছে। তো আপনার ইউজার নেমটা কিন্তু একদম ইউনিক হতে হবে। এই নামে যদি আরো কেউ খুলে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু অ্যালাউ করবে না, আপনি নতুন করে আরেকটা সংখ্যা অ্যাড করে দিবেন, ঠিক আছে। তো একটা ইউজার আইডি দিবেন, আপনার নাম, নামের সাথে একটা সংখ্যা দিতে পারেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, 6 থেকে 8 সংখ্যার মধ্যে, মিনিমাম 8 সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড দিবেন, নাম্বার, ক্যারেক্টার এগুলো মিলিয়ে, লেটার এগুলো মিলিয়ে। তারপর সেম পাসওয়ার্ডটা আবার লিখবেন এখানে। তারপর এখানে একটা সিকিউরিটি কোশ্চেন রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনার যেই প্রশ্নটা পছন্দ হয় সেই প্রশ্নটা সিলেক্ট করবেন। যেমন ধরুন এখানে আপনার ফেভারিট টিচারের নাম কি, আপনার ফেভারিট টিচার এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সিকিউরিটি অ্যান্সারের ঘরে আপনি ওই নামটা দিবেন। যদি কখনো আপনার এই আইডিটা আপনি ঢুকতে পারতেছেন না, সবকিছু ভুলে গেছেন, সেক্ষেত্রে রিকভার করার ক্ষেত্রে আপনার এই সিকিউরিটি অ্যান্সারটা কিন্তু আপনাকে খুব কিন্তু সহায়তা করবে। তখন আপনার অ্যাকাউন্টটা আপনি আবার ঢুকতে পারবেন। তারপর এখানে কান্ট্রি আপনি বাংলাদেশ দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বারটা দিবেন, 01 দিয়ে মোবাইল নাম্বারটা দিবেন। তারপর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে একটা ক্যাপসা দেখতে পাচ্ছেন, এখানে যেভাবে আছে BGCDKV, এখানে ভেরিফিকেশন লেটার্স এখানে যেভাবে আছে সেভাবে বসাবেন। বসানোর পর নিচে দেখুন রেজিস্টার লেখা রয়েছে, এই যে রেজিস্টার লেখা রয়েছে একটা গ্রিন কালারের, এই রেজিস্টারে ক্লিক করার পর কিন্তু আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপর আমাদের নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসাতে হবে। তো আমি এই ফর্মটা এখন পূরণ করে নিচ্ছি। আমি সবকিছু পূরণ করলাম এই ফর্মে যা যা ছিল। তারপর এখান থেকে আমি রেজিস্টারের মধ্যে ক্লিক করে দিব। রেজিস্টারের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার নাম্বারে তারা একটা কোড পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু নোটিফিকেশন চলে এসেছে।
925530, 925530 এখানে বসাতে হবে কোডটা, ঠিক আছে? এই ঘরের মধ্যে আপনাকে বসাতে হবে কোডটা, এই ঘরে 925530 30, এটা দেওয়ার পর অ্যাক্টিভেটের মধ্যে ক্লিক করতে হবে। যে অ্যাক্টিভেট লেখা রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। আমার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? রেজিস্ট্রেশন করা কিন্তু আমার কমপ্লিট। এখন আমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা রয়েছে, এই লগ ইনের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে ইউজার আইডিটা দিয়েছেন সেই ইউজার আইডিটা এখানে বসাবেন, তারপরে আপনার পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তো আমি আমার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা অলরেডি এখানে সেভ করে রেখেছি। সাইন ইনে ক্লিক করে দিলাম, আমার কিন্তু এই পেজের মধ্যে কিন্তু লগ ইন করা হয়ে গেল, ঠিক আছে? এখন টিন সার্টিফিকেটটা কিন্তু খুলতে হবে। খোলার জন্য এই পেজে আসার পর এখানে দেখুন এই যে হেয়ার লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি এখানে একটা ফর্ম কিন্তু চলে এসেছে। এই ফর্মের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে বেশ কিছু জিনিস। প্রথম অপশনটার মধ্যে লেখা রয়েছে, এখানে প্রথম অপশন লেখা আছে পারপাস অফ টিন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন রয়েছে। আমি এখানে আদার্স দিব, যেহেতু আমি ইউটিউবের জন্য খুলতেছি, ইউটিউব এবং ফেসবুকের জন্য, তো এখানে আদার্সে ক্লিক করলাম। তারপর একটা এখানে আদার্স দিলাম। আদার্স দেওয়ার পর পরের অপশনটার মধ্যে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশি যেটা আছে সেটাই থাকবে। তারপরেরটা হচ্ছে যে হ্যাভিং ন্যাশনাল আইডি যেটা আছে সেভাবে থাকবে। তারপর হচ্ছে যে ইনকাম ক্যাটাগরি, এখানে কি দিবেন? ইনকাম ক্যাটাগরির মধ্যে এখানে আমি আদার্স দিচ্ছি, আপনি আপনার প্রফেশনটা দিতে পারেন। তারপর ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আমি যেহেতু চিটাগং থাকি, চট্টগ্রামটাকে সিলেক্ট করলাম। তারপর এখানে source of income, source of income এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে আদার্স সিলেক্ট করব, সোর্স অফ ইনকাম। আপনি আপনার প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আদার্স সিলেক্ট করলে কিন্তু আপনাকে আবার কিন্তু মেনশন করতে হবে যে আপনি কি কি কাজ করেন, ঠিক আছে? তো আমি এখানে পরের ঘরের মধ্যে আমি লিখব ইউটিউব অ্যান্ড ফেসবুক, এটা আমি লিখে দিলাম। তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে location of main source of income Chattogram, তারপর এখানে চট্টগ্রামের কোথায় সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আচ্ছা, তো এখানে আমি আমার ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর গো টু নেক্সট এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটা ফর্ম চলে এসেছে, এই ফর্মটা আমাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন ট্যাক্স পেয়ার নেম, আপনার নামটা দিবেন এখানে। তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, তারপর ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা দিবেন, তারপর এখানে আপনার জন্ম তারিখটা দিবেন, জন্ম তারিখ দিবেন, তারপর হচ্ছে এখানে ফাদার্স নেম দিবেন, তারপর এখান থেকে মাদার্স নেম দিবেন, তারপর হচ্ছে আপনি এখানে স্বামী স্ত্রীর নাম থাকলে দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বারটা অটোমেটিক নিয়ে নিবে তারা, তারপর আপনার মেইলটা অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন, ভিলেজ, তারপর হচ্ছে যে পোস্ট অফিস, থানা, এগুলো দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার ডিস্ট্রিক্ট, তারপর পোস্টাল কোড, যে ঘরে যেটা চাচ্ছে, তারপর হচ্ছে যে আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। যদি দুইটা অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে আপনি এই বক্সের মধ্যে একটা টিক মার্ক দিবেন। এই বক্সের মধ্যে টিক মার্ক দিলে আপনার অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, একটা ফিল আপ করলে বাকিটা ফিল আপ হয়ে যাবে। এটা দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করতে, তো আমি এটা ফিল আপ করে নিচ্ছি। ওকে, আমি ফর্মটা পূরণ করলাম। পূরণ করার পর এখান থেকে আমি গো টু নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। গো টু নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাকে তারা দেখাচ্ছে যে আমার সবকিছু ঠিক আছে কিনা। তারা আমাকে একটা প্রিভিউ করার জন্য এখানে বলতেছে সবকিছু আমি আবার পড়ে দেখবো আমার কোনো ভুল আছে কিনা। এখানে সবকিছু পড়ে দেখলাম। পড়ে দেখার পর এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন সবকিছু ঠিক আছে দেখলাম, সাবমিট অ্যাপ্লিকেশন এখানে আমি ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করব, সাবমিট, সরি এখানে একটা বক্স আছে, এই যে দেখুন, এই যে বক্সটার মধ্যে একটা ক্লিক করে দিন, মানে সবকিছু ঠিক আছে আপনি বোঝাচ্ছেন। এখানে বক্সে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি সাবমিট অ্যাপ্লিকেশন এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এই যে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা রয়েছে এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ভোটার আইডি কার্ডের ছবি সহ আপনার ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। ডিটেলসটা এখানে চলে আসবে। আসার পর যে কাজটা করতে আপনি সরাসরি প্রিন্ট করতে পারবেন, এখানে প্রিন্ট করতে পারবেন, অথবা আপনি ভিউ সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। ভিউ সার্টিফিকেটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার টিন সার্টিফিকেটটা কিন্তু তৈরি হয়ে যাবে। আমার কিন্তু টিন সার্টিফিকেটটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি প্রিন্ট করতে পারবো অথবা সেভ করতে পারবো। আপনি এখানে সেভ সার্টিফিকেটের মধ্যে ক্লিক করে দিবেন। সেভ সার্টিফিকেটের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু পিডিএফ আকারে, ঠিক আছে, পিডিএফ আকারে এখানে পিডিএফ রিডারের মধ্যে গেলে পিডিএফ আকারে কিন্তু আপনার ডিভাইসের মধ্যে কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে, সেভ হয়ে যাবে আপনার ডিভাইসের মধ্যে। পরবর্তী সময় কিন্তু আপনি এটাকে প্রিন্ট আউট করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই সহজ। পরবর্তী সময় দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা পিডিএফ আকারে চলে এসেছে। আমি কিন্তু পরবর্তী সময় কিন্তু এটাকে আমি প্রিন্ট করতে পারবো। এভাবে একটি tin certificate কিন্তু আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।